গান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। তোমার সৃষ্টি জিন ইনসান, চাঁদ তারা সূর্য জমিন আসমান। সকলে তোমারই তসবিহ জপে, সকলের খালিক তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখি যেথায় তাকাই। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। নদীর ঢেউ যেন ডাকে তোমায়, উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায়। তোমায় পেয়েছে যে সেই ধন্য, ধন্য সেই ভূমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখে যেথায় তাকাই। তুমি তো মহামহিয়ান, করুণার সাগর তুমি। নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি, তামাম দুনিয়ার মালিক তুমি। তাই তো তোমারই গুণগান গাই, তোমার করুণা দেখে যেথায় তাকাই।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুললিত কণ্ঠে হামদে বারি তাআলা উপস্থাপন করলেন ছোট ভাই মাহবুবুর রহমান তামিম। মুআজ্জাজ হাজিরিন, ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক বাধার প্রাচীর ডিঙিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। বিশেষ করে আজকের ঐতিহাসিক সম্মেলন উপহার দিতে গিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, হাড় ভাঙা পরিশ্রম, ঘাম ঝরা মেহনত, রাতের পর রাত না ঘুমিয়ে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, সেই মহান ব্যক্তিত্ব কুতবে বাঙ্গাল হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি শেখুল হাদিস অত্র পরিষদ সিলেট ওয়াইজিন পরিষদের মুহতারাম মান্যবর সভাপতি শেখুল হাদিস মুফতি মঞ্জুরুর রশিদ আমিনী বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা আপনাদের সামনে দৃঢ় প্রতিজ্ঞা করতে চাই, যতই বাধা আসুক না কেন, ঐতিহাসিক সিরাতুন নবী সম্মেলন অতীত হয়েছে, এখনো চলছে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই দেশ আমার, এই মাটি আমার, তিনশো ষাট আউলিয়ার স্থিতি ধন্য সিলেট ভূমি আমার। ইসলাম আছে, ইসলাম থাকবে। যদি তোমার ইসলাম ভালো না লাগে তুমি হিন্দুস্তানে চলে যাও। মুআজ্জাজ হাজিরিন, এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সৈয়দপুর মাদ্রাসার মুহতারাম শাইখ হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেব দামাত বরকাতুহুমের পরপরই কুতবে বাঙ্গাল হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির জানিশিন আল্লামা আশরাফ আলী নিজামপুরি দামাত বরকাতুহুম হুজুরের পরপরই বয়ান করবেন ইনশাআল্লাহ। এই জন্য মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবান্তর ঘোরাফেরা না করে মাহফিল তলে আপনারা চলে আসুন।
জি মুখ আলহামদুলিল্লাহ, এলান শুনছেন আপনারা? জি, এখন আপনাদের আপনাদের সামনে বয়ান পেশ করবেন শাইখুল হাদিস খলিফায়ে শাইখ কাতিয়া হযরত আল্লামা শেখ আব্দুর রাজ্জাক সৈয়দ আব্দুর রাজ্জাক দামাত বারকাতুহুল আলিয়া। হযরতের পরপরই হযরত অসুস্থ চলে যাবেন, মুখতাসর বয়ান হবে। পরপরই হাটহাজারী মাদ্রাসা থেকে আগত হাটহাজারী মাদ্রাসার সুনামধন্য সিনিয়র শিক্ষক, মুহাদ্দিস, কলামিশ, লেখক হযরত মাওলানা শেখ আশরাফ আলী নিজামপুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। ওনার পরপর ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের পরিচিত মুখ, যার বয়ানের অপেক্ষায় আপনারা আছেন, হযরত মাওলানা শেখ হাবিবুর হাবিবুল্লাহ মাহমুদ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব, উনি একবারে আমাদের কাছাকাছি চলে আসছেন। ওনার বয়ানের পরে ইনশাআল্লাহ আমাদের মাহফিল আজকের জন্য সমাপ্ত হবে। এক্ষুনি আপনাদের সম্মুখে সৈয়দপুরের কৃতি সন্তান, সূর্য সন্তান, আমাদের সকলের মান্যবর শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রাজ্জাক দামাত বারকাতুহুল আলিয়া বয়ান করবেন। এবং আমাদের কাছে খবর আসছে, আমাদের সিলেটের পুলিশ কমিশনার তিনি আমাদের মাহফিলের দিকে আসছেন, আমাদেরকে আমাদের এই মাহফিলকে মাহফিলকে বরণ করে নিতে ইনশাআল্লাহ আমরা ওনাকে স্বাগত বক্তব্যের ব্যবস্থা করব। এক্ষুনি হযরতের বয়ান।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى الناس كافة بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
وقال رسول الله صلى الله عليه وسلم: من حفظ سنتي أكرمه الله بأربع خصال: المحبة في قلوب البررة، والهيبة في قلوب الفجرة، والسعة في الرزق، والثقة في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. خدا در انتظار حمد مانیست، محمد چشم بر راه ثنایست. خدا مدح آفرین مصطفی باس، محمد حامد حمد خدا باس. محمد از تو می‌خواهم خدا را، الهی از تو حب مصطفی را. الہی دے مجھے عشق محمد اور محمد یوم گن، ہو محمد ہی محمد ورد ہمارا رات دن۔ یا ربی صلی وسلم دائما ابدا على نبيك وحبيبك خير الخلق كلهم۔ بھیجا رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنی مدام۔ ہزاروں درود ہزاروں سلام بروح نبی تا بروز قیام۔ ঐতিহাসিক সিলেট ওয়াইজিন পরিষদ কর্তৃক আয়োজিত তিন দিনব্যাপী আন্তর্জাতিক সিরাতুন্নবী মহাসম্মেলনের প্রথম দিনের অধ্যকার অধিবেশনের নেহায়ত কাবিল এহতেরাম জনাব সভাপতি সাহেব, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, বেরাদরান ইসলাম, পর্দার অন্তরালের আমার সম্মানিতা মাতা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য গণিত শুক্রিয়া। মহান রব্বুল আলমিন আমরা সবাইকে আজকে চোদ্দশো সাতচল্লিশ হিজরি আরবি সনের চোদ্দশো সাতচল্লিশ হিজরির চার নম্বর মাস মাহে রবিউস সানির শেষ শুক্রবার, চব্বিশে রবিউস সানি পয়লা কার্তিক সতেরোই অক্টোবর শুক্রবার দিবাগত রাত্রি পবিত্র এশার নমাজ জমাতে আদায় করার পরপরই অত্র মাহফিল রহমতওয়ালা বরকতওয়ালা মাহফিল সিরাতুন্নবী মাহফিল ওলামায়ে কেরামদের মাহফিল আল্লাহওয়ালাদের মাহফিল, যেহেতু মহান রব্বুল আলামিন আমরা সবাইকে অত্র মাহফিলে যোগদান করার, হাজির হওয়ার, উপস্থিত হওয়ার সুযোগ এবং তৌফিক দান করেছেন, মহান রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়াতান একবার জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। সিরাতুন্নবী মহাসম্মেলন, আপনার নবী আমার নবী বিশ্ব নবী সরকারে দুজাহা তাজদারে মদিনা জিগর গোসাইয়া আমেনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল আম্বিয়া ওয়াল হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরাত, এই উপহার দিছেন, এই সিরাতুন নবী মাহফিলের উপহার কারা দিছেন আপনারা শুনছেন? সিলেটের ওয়াইজিন পরিষদের পক্ষ থাকি, আর বিশেষ করে এই পরিষদর পরিচালক হযরতুল আল্লাহ মুফতি মঞ্জুরুর রশিদ আমিনী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, কুতবে জামান, কুতবে বাঙ্গাল, কুতবে সুনামগঞ্জ, হযরত শেখ কাতিয়া নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তানর নাতি মুফতি শেখুল হাদিস আল্লামা মঞ্জুরুর রশিদ আমিনী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া সহ যাদের মাধ্যমে আজকে আমরা এই সিরাতুন নবী মাহফিল আমরা পাইছি, এই সমস্ত উলামায়ে কেরাম ये ये मस्जिदों का नूर है, ये मिंबरों का नूर है, ये मिंबरों का नूर है, ये महफिलों का नूर है, कौम का चिराग है। এই উলামায়ে কেরাম সাধারণ মানুষের পথ প্রদর্শক, মাহফিলোं का চিরাগ है। এই সমস্ত উলামায়ে কেরাম হলোর পক্ষ থেকে আমরা সব সময় এইভাবে আমরা বড় বড় মাহফিল আমরা উপহার পাইতে আসি। বিশেষ করে আজকের যে এই মাহফিল আমরা সিরাত নবী মহাসম্মেলন আমরা পাইছি, এটা তাদের অবদান। আমরা এই পরিষদর শুকরিয়া আদায় করি এবং যেভাবে এখন চলতে আসে ভবিষ্যতেও এইভাবে সিলেট ওয়াইজিন পরিষদের পক্ষ থাকি এইভাবে আরো আমরা সিরাতুন নবী মহাসম্মেলন পাইতে আমরা চাই না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা তো ওই নবীর উম্মত, যে নবী সম্বন্ধে কইছে আদম কে লিয়ে ফখরেই আলী নসবি হে, আদম কে লিয়ে ফখরেই আলী নসবি হে, মক্কি মদমি হাশমি মুত্তলিবি হে, পাকিজাতর আজ আরশ বরি জান্নাতে ফেরদাউস, আরামগাহে পাক রসুল আরবি হে। আই জাইরে বইতে নবী মুঝসে রহে ইয়াদ, বেকায়দা জাম্বিল শিবে আদবি হে। আহিস্তা কদম নীচে নিগাহ পুশতে সদা হো, কাবিজিহা রূহ নবী আরবি হে। আমরা ওই নবীর উম্মত যে নবীর খাতিরে গোটা বিশ্ব জগতে আল্লাহ সৃষ্টি করছেন, আশি হাজার মখলুকাতরে আল্লাহ সৃষ্টি করছেন, আসমান জমিন জান্নাত জাহান্নাম সব কিছুরে যে নবীর খাতিরে আল্লাহ সৃষ্টি করছেন, ওই নবীর উম্মত হওয়ার মতো আল্লাহ আমরা সৌভাগ্য দান করছেন। আল্লাহ শুকরিয়া আদা করতে আবারও জুড়ে সুরে আমরা এখন বলি আলহামদুলিল্লাহ। बड़ी किस्मत हमारी है कि उम्मत में शुमारी हो, भरोसा दीन दुनिया का तुम्हारा या रसूल अल्लाह। बेलिकाए रुई जाना जिंदगानी मुश्किल अस्त, जिंदगानी मुश्किल अस्त तो कामरानी मुश्किल अस्त। बुत परस्ती दीन अहमद में कहे जायज नहीं, इसलिए तस्वीर जाना हम चुकचुआई नहीं। এই নবীর আদর্শ আমরা যারা গ্রহণ করবো এরা সমাজের আদর্শবান আমরা বনি যাইমু। স্বয়ং আল্লাহ বলতে আসেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون। নবীজির সাহাবায়ে কেরাম, নবীজির আদর্শী আদর্শবান সাহাবায়ে কেরাম, মদিনার আউস এবং খুজরত গোত্রের সাহাবায়ে কেরামরে লক্ষ্য করে আল্লাহ বলতে আসেন, ও নবীজির আদর্শবান সাহাবায়ে কেরাম, আউস এবং খুজরত গোত্রের সাহাবায়ে কেরাম, তোমরা ওই স্মরণে ওই সময়ের স্মরণ করো যে সময় তোমাদের মধ্যে মানবতার লেশমাত্র কিচ্ছু আসিল না, তোমাদের মধ্যে ইনসানিয়ত বলতে কিচ্ছু আসিল না। ঠিক ওই মুহূর্তে আমার নবীরে যখন প্রেরণ করলাম, আমার নবীর আদর্শ যখন তোমরা গ্রহণ করছো, তখন তোমাদের মধ্যে কি ধরনের পরিবর্তন আইছে। দুর্রে আফসা নি তেরে কাতরৌ কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোं को बीना कर दिया, खुद नाते जो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया।
হাটহাজারীর হযরত হাজির, আর লম্বা করার অবকাশ নাই। আল্লাহ রব্বুল আলমিনে আমরা সবাই রে নবীজির মহব্বত দিয়া আমরা অন্তরে পুরো করে দুকা, সকলে হোক আমিন। এলাহি দে মুঝে ইশক মুহাম্মদ और मोहम्मद यौमे गिन हो मोहम्মद ही मोहम्মद विर्द हमारा रात दिन। शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा आप बता दे खुदाया। वर मोहम्मद मीरसान मसद सलाम आशफीए मुजरिमा यौमल कियाम। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম সৈয়দপুর মাদ্রাসার মান্যবর শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেবের কাছ থেকে মূল্যবান নসিহত। এবারে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান।